নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার পঁচিশের আট মার্কের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে চলেছে বা পরীক্ষায় আসার একশো পার্সেন্ট সম্ভাবনা তা তোমাদের সামনে তুলে ধরব। ইতিমধ্যে তোমাদের কাছে আগে আমি আট মার্কের সাজেশান, চার মার্কের সাজেশান এবং দু মার্কের সাজেশান সব অধ্যায় থেকে তুলে ধরেছি। আজ তোমাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের কাছে আমি মাত্র ছটি আট মার্কের শেষ মুহূর্তের বা ফাইনাল প্রস্তুতির জন্য প্রশ্ন রেখেছি। যে ছটি প্রশ্ন আমি তোমাদের সামনে আজ তুলে ধরব, সেই ছটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় আসবে বলে আমি আশা রাখছি। আমি তোমাদের কাছে আগের ভিডিওতে অর্থাৎ এই আট মার্কের দু হাজার পঁচিশের সাজেশানে মোট দশ থেকে বারোটি আট মার্কের প্রশ্ন তুলে ধরেছিলাম, কিন্তু আজ তোমাদের কাছে ছটি প্রশ্ন তুলে ধরছি। যাই হোক না কেন তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, কারণ তোমাদের আমি আগের ভিডিওতে অধ্যায়ভিত্তিক চার নম্বরের সাজেশান তুলে ধরেছি, দু নম্বরের সাজেশান তুলে ধরেছি, সেগুলো তোমরা সব পেয়ে যাবে। যাই হোক, তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের ছটি প্রশ্নের মধ্যে একের দাগে যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চিন। তোমরা অবশ্যই প্রশ্নটি ভালো করে তৈরি করে রাখো। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে নিয়েছো, এখনও যারা এই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করতে পারোনি তারা অবশ্যই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে নাও, কারণ তোমাদের কাছে এবছর এই অধ্যায়ের অর্থাৎ সেকেন্ড অধ্যায়ের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? কারণ তোমাদের আগের বছর পড়ে গিয়েছিল বিদ্যাসাগর, ঠিক আছে? এবছর তোমাদের কিন্তু রামমোহন রায়ের সতীদাহ প্রথা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে, তাই তোমরা প্রশ্নটিকে একেবারে এড়াবে না, অবশ্যই ভালো করে তৈরি করো। তাহলে দেখে নাও প্রশ্নটি একের দাগে কী রয়েছে। উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? তোমাদের তিন যুক্ত পাঁচ হিসাবে তোমাদের এই পার্ট পার্ট কোশ্চেনটি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে? তারপরে দুয়ের দাগের প্রশ্ন দেখো তোমাদের কি রয়েছে। উনিশ শতকে বাংলার নবজাগরণ সম্পর্কে লেখো, এই নবজাগরণের সীমাবদ্ধতাও লেখো। এটাও তোমাদের পাঁচ যুক্ত তিন, অর্থাৎ নবজাগরণ, বাংলার নবজাগরণ সম্পর্কে তোমাদের পাঁচ এবং নবজাগরণের সীমাবদ্ধতা তিন, মোট মিলিয়ে আট, ঠিক আছে? তোমাদের কাছে কিন্তু আমি আট মার্কের সাজেশানে আগেও আমি এ দুটো প্রশ্ন দিয়েছিলাম তোমাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক সাজেশানের ক্ষেত্রে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তারপরে দেখো তোমাদের তিনের দাগে কি প্রশ্ন রয়েছে।
তিনের দাগের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। তোমাদের এটি চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাধ্যমিকে এবছর পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা। এ প্রসঙ্গে একটা কথা বলে নেই, তোমাদের তিন নম্বর অধ্যায় সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এ দুটো প্রশ্নকে তোমরা তৈরি করে রাখো চার নম্বরের জন্য এবং আট নম্বরের ক্ষেত্রেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। এবারে দেখে নাও চারের দাগের প্রশ্ন আমি কি রেখেছি এবছরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। চারের দাগের প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা শক্তির পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। অবশ্যই প্রশ্নটি ভালো করে তৈরি করে নাও। তোমাদের এবিটে টেস্ট পেপারে তোমরা দেখেছো এই প্রশ্নগুলো তোমাদের প্রত্যেকটা পেজে কিন্তু বারবার ঘুরে ফিরে এসেছে, তাই তোমরা এই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে নাও, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসবো আমরা পাঁচের প্রশ্ন। পাঁচের প্রশ্ন কি রয়েছে দেখো, পাঁচের প্রশ্ন রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, এই আন্দোলনের সীমাবদ্ধতা। তোমাদের এটি সাত নম্বর অধ্যায়ের প্রশ্ন। বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা এবং তার সীমাবদ্ধতা পার্ট পার্ট হিসেবে আসবে, পাঁচ যুক্ত তিন অর্থাৎ আট নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজ তোমাদের কাছে যে আমি ছটি প্রশ্ন আমি তোমাদের তুলে ধরছি, এই ছটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষায় আট নম্বরে অবশ্যই কমন আসবে আশা করা যায়, ঠিক আছে। কারণ তোমরা অবশ্যই প্রশ্নগুলো দেখে নিজেরাও বুঝতে পারছো প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের স্যাররা বলে দিয়েছে, তোমাদের স্কুলের স্যাররা, তোমাদের প্রাইভেট টিউটরের স্যার, যাই হোক না কেন তোমরা নিজেরাও বুঝতে পেরেছো যে প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য, দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার জন্য। ক্লিয়ার? ছয়ের প্রশ্ন দেখে নাও, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, টপ ইম্পর্টেন্ট কোশ্চিন, ঠিক আছে। ছাত্রদের ভূমিকা ইম্পর্টেন্ট থাকলেও নারীদের তার থেকেও আরও বেশি ইম্পর্টেন্ট রয়েছে। তাহলে তোমাদের কাছে আজকে আমি ছটি প্রশ্ন, অর্থাৎ এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে তোমাদের মাধ্যমিকের জন্য অর্থাৎ দু হাজার পঁচিশের জন্য আমি এই ছটি প্রশ্ন রাখলাম। প্রশ্নগুলো তোমরা আরেকবার অবশ্যই দেখে নিতে পারো, দেখে নাও প্রশ্নগুলো আরেকবার। উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলি পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? দুয়ের প্রশ্ন, উনিশ শতকের বাংলায় নবজাগরণ সম্পর্কে এই নবজাগরণের সীমাবদ্ধতা, এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন কিন্তু দুটি। তোমাদের তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে আমি বললাম অবশ্যই তোমরা সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ অবশ্যই দুটো প্রশ্ন দেখে রাখবে। আটে না হলেও তোমরা চারে কিন্তু পাবে, দুটোর মধ্যে একটা পার্ট প্রশ্ন, কারণ আসতে পারে চার নম্বরে বা গুরুত্ব যে কোনো বিদ্রোহের ক্ষেত্রে।
তারপর তোমাদের তিনের দাগে যে প্রশ্ন রয়েছে, মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে। চারের প্রশ্ন তোমাদের যে রয়েছে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, অর্থাৎ মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা শক্তির পরিচয় দাও। তোমাদের এবিটে টেস্ট পেপারে বিভিন্ন পেজে রয়েছে, আটচল্লিশ পেজ, একশো সাতাত্তর পেজ, দুশো পঁচিশ পেজ, দুশো তিপ্পান্ন পেজে বারবার বারবার ঘুরিয়ে ফিরে এসেছে প্রশ্নগুলো তোমাদের, ঠিক আছে। আচ্ছা, পাঁচের প্রশ্ন যে আমি রেখেছি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, এই আন্দোলনের সীমাবদ্ধতা এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা ছয়ের প্রশ্ন। এই দুটো প্রশ্ন তোমাদের সপ্তম অধ্যায়ের প্রশ্ন। তোমাদের আরেকটা কথা আমি বলে নেই, তোমাদের যে এই আটটি অধ্যায় রয়েছে, এই আটটি অধ্যায়ের মধ্যে তোমাদের প্রথম অধ্যায় থেকে আট নম্বরের কোশ্চিন হবে না এবং চার নম্বরের কোশ্চিন মাধ্যমিক পরীক্ষায় আসে না। তোমাদের দ্বিতীয় থেকে এই যে সাততম অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় আট নম্বরের কোশ্চিন হয় না, শুধু চার নম্বর প্রশ্ন হয়। এই যে অধ্যায়গুলো রয়েছে দুই তিন থেকে তোমাদের কিন্তু একটা আট নম্বরের কোশ্চিন মাধ্যমিক পরীক্ষায় আসবে। যেহেতু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় তিনটি মোট আট নম্বরের প্রশ্ন আসে, তাই দুই তিন থেকে একটা আট নম্বরের প্রশ্ন, চার পাঁচ থেকে আরেকটি আট নম্বরের প্রশ্ন এবং ছয় সাত থেকে আরেকটি আট নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তোমাদের মোট তিনটি মোট আট নম্বরের প্রশ্ন। তোমাদের আমি আর ছটি প্রশ্ন দিলাম একেবারেই শেষ পর্বের সাজেশান হিসেবে। তোমরা প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে নাও। ভালো বলতে আমি সেই অর্থে ভালো বলছি, একদম অ্যাকুরেট লেখা পরীক্ষার খাতায় আটের আট পাওয়ার জন্য, ঠিক আছে। তাহলে তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে নাও এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি আগের ক্লাসগুলিতে আমি প্রত্যেকটি অধ্যায় থেকে দু নাম্বার চার নাম্বারের সাজেশান তুলে ধরেছি এবং আট নম্বরেও সাজেশান তুলে ধরেছিলাম, কিন্তু আজ তোমাদের কাছে আট নম্বরের সাজেশানটাকে আমি একটু কমিয়ে দিলাম, অর্থাৎ সংখ্যায় কমিয়ে দিয়ে তোমাদের কম সংখ্যক অর্থাৎ ছটি প্রশ্ন রাখলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো, বারংবার খাতায় লেখা অভ্যাস করো, কারণ খাতায় লেখা অভ্যাস করলে তোমাদের কনসেপ্ট বা বিষয়বস্তু তোমাদের ভালো মতো মনে থাকবে, ঠিক আছে। ভালো করে পরীক্ষা দাও, চ্যানেলের পাশে থাকো, আরও তোমাদের কাছে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই দেখবে।